আবিছে না?
নাও বলিস। আরম্ভ।
ও, আবিছে না? বাবা, ওরে।
বহ, বহ।
হ্যাঁ, হাই না।
বৈষ্ণব গিরিগিথানি আজি খুব বহেছি। বলো বলো হরি আনন্দে। আজিকার মহাদ্বাদশী উপলক্ষে আজি পশ্চিম সিঙ্গারী জগদীশ সিংহ তার পরিবারর পক্ষত্ত আজি একাদশীর পারণাহান আজি অইল। নব মুখার্জি আমার এইগা পুরোহিত গিরকে রন্ধনর দায়িত্বে থাইয়া হব্বা করে, লগে অনিমা মুখার্জি আমার ইমাও থাইয়া হবাইয়া জিনিসহান গেলগা। তার আজিকার দিনহান অইলতাই, গতকালিকার একাদশীহান অইলতাই, এহান অইলতাই আমার, না, না, মোক্ষদা, কালিকার একাদশীহান মোক্ষদা একাদশী। কালি মাতানিহান ভুল অইলতা। কালিকার ঔহান অইলতা অগ্রহায়ণ মাসের শুক্লা পক্ষ ধরে অইলতা কালিকার একাদশী। পৌষ মাস যদিও 2-3 দিন হমাসে, কিন্তু অগ্রহায়ণ মাসের শুক্লা পক্ষহান। ওয়ালো তুমি শুক্লা পক্ষ বুললাই, কিন্তু মাহান ধরে নুয়ারিয়া মাতলাইতা। ওয়ালো মি বারবার না মাতলু, মাহানর পয়লাতে কৃষ্ণ পক্ষ, পিছেদে শুক্লা পক্ষ। হাতে অগ্রহায়ণ মাসের শুক্লা পক্ষর একাদশী কালিকার উহান। ওহানরে মোক্ষদা একাদশী কালি। হাতে মোক্ষদা একাদশী তদন্তরে বারো আরাক আহান আছে আর কিহান, কালিকার দিনে আর পবিত্র দিন আস্তা পৃথিবীর বুকে কালি গীতা জয়ন্তী। গীতা, শ্রীমদ্ভগবদ্গীতাহান কালি আবির্ভাব অসে দিনহান। গেলা কালিকার দিনে। পাঞ্জিহানাত গীতা জয়ন্তী দেসি। খালি খেয়াল না করে বেলাংতা। গীতা জয়ন্তী, অর্থাৎ ভগবান শ্রী গোবিন্দই কুরুক্ষেত্রর মহাযুদ্ধে অর্জুনরে যে গীতাহান অকরেছিল, ঔ দিন ঔহান কালি, গেলা কালি। তারও কালি গীতা জয়ন্তী উৎসবহান একাদশীর মাধ্যমে পালন করলাম, যেহাতে অন্য অন্য পুনাই করানি থকছিল, ঔহান হাইদে কালি নাই। তারও আজি আমি দ্বাদশীর দিনে, আজি ঔ মোক্ষদা একাদশীর দ্বাদশীর দিনে গীতা জয়ন্তীতে আবার মাহান চলতে আর নাই। এহান চলতে আছে হান। আজি কলকাতার মাঝে প্রায় 1 লাখ সাধুয়ে গীতা পাঠ করতারা। ফামে ফামে তীর্থে তীর্থে আজি গীতা পাঠ অর। হাব্বি জাগা। হুদ্দা আমার সমাজে নেইতা। তোরা হারপে কুম্পে আহিতা মানু। হাব্বি মালঠেপে। শ্যামসুন্দর আখড়া, রাধারমন আখড়া, করিমগঞ্জ, আজি পেপারে হাব্বি নিকুলেছে। হাব্বিপে গীতা যজ্ঞ অরতা। তারও আমি আজি গীতা যজ্ঞ আরম্ভ করলাম। তার আমার সমাজর আজিকার ধর্মসভার পক্ষত্ত, আমি মেহেরপুর ধর্মসভার পক্ষত্ত আজি গীতা যজ্ঞ জয়ন্তী আমি আংশিকভাবে আজি পালন করিয়ার। তারও আমার ডক্টর মানস সিংহ, ডক্টর মানস সিংহ বুলতারা পণ্ডিত গিরকে আজি গীতা জয়ন্তীর গজে অমৃত দু একটা কথা আজি হাবির মুঙে মাতে দিয়া গীতা জয়ন্তী পালনর লাইনও দিতাঙাই।
আজিকার একাদশীর, মোক্ষদা একাদশী পালন করেছি বৈষ্ণব হাব্বির শ্রীচরণে মি দ্বাদশীর দিনে কোটি কোটি ভক্তি কাত করুরি। আমার কলিযুগে হুদ্দা ব্রত আকহান অইলতাই একাদশী ব্রতহান। একাদশী ব্রত এহানর মাধ্যমে আমি হাব্বি কর্ম চিনে পারিয়ার, হারপা পারিয়ার। ঔহানল ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ভগবদ্গীতা ধর্মগ্রন্থর দশম অধ্যায় মাতেছেতা মাসানাং মার্গশীর্ষোঽহম্। মাহা তার মাঝে হাবির গজর মাহান অইলতাই অগ্রহায়ণ মাহা। এবং আজিকার একাদশীহান আমারতা মলমাস আহান থারারও ঠেলাঠেলি আহান অইয়া গিয়া পৌষ মাস হইতে পারে, কিন্তু তিথি আহান বারো দিন আহান। পঞ্জিকায় দিনর য়ারি দেরতা, বারো ভজনে তিথির য়ারি দের। গতিকে ভজন উহানাত কিন্তু এহান অগ্রহায়ণ মাহা। কারণ অগ্রহায়ণ মাসর পৈলাকার গেলগা একাদশীহানর নাং উৎপন্না একাদশী। অর্থাৎ একাদশী জরম অতাও অগ্রহায়ণ উৎপন্না একাদশী।
অগ্রহায়ণ।
উদিনেত্ত একাদশীর আগম আরম্ভ। আজিকার এহানর নাং মোক্ষদা একাদশী এবং গীতার 18 অধ্যায় উহানর নাং মোক্ষ যোগ। মোক্ষ যোগ উহানে আসলহান বুলিয়া একাদশীহানর নাংহানও মোক্ষদা একাদশী। তার মানে আজিকার একাদশীহান যেগো করের এগো গীতার 18 অধ্যায়হানাত হুনিয়া মুক্তি পার বুলিয়া আজিকার একাদশীহানর নাং মোক্ষদা একাদশী।
হরি আনন্দে।
মিও এবাকা বাহিরে থাইয়া কালি উপস্থিত অনা নুয়ারলু, একাদশীহান করলা উহান দিয়া ইয়ামুঙরে ভক্তি আহান করি বুলিয়া রাতি ফোন করতে আমার জগদীশ দার ঘরে পারন না বুললো হানতে তার লগে আমি এমনি আমার ভাষা আন্দোলনর সঙ্গে চলিয়া তার ঘরে মাতে আবার আর নাটক আইতু। আইলু কারণ আর তাই হাবিরে ভক্তি আহান করানি যাহাতে আজি মোক্ষদা একাদশীহান অসে হানা। অতএব শ্রীমদ্ভগবদ্গীতার জয়ন্তী বুলিয়া আস্তা বিশ্ব জুড়িয়া গেলা কালি মনে অর পয়লা পুরন গদে পাউরি 1000 গই, 1000হান গীতালো গীতা পাঠ করলা। 1000 মানু পুল করিয়া গীতা পাঠ করলা। কারণ আমি তাই কালিকার একাদশীহান, কালিকার এহান আস্তা বিশ্ব করতে প্রভু বিশ্বরূপ দর্শন দেহুয়েয়া মুক্তি দের দিনহান নাই। ঔ দিন উহান চেয়া তোমার ঘরে একাদশীহান অসেহান।
বাহ, বাহ।
কত জবরদস্ত পুণ্য ফলহান। এগদর নাংহানও জগদীশ। কারণ গীতাহান লেখেছেগোর নাং জগদীশ চন্দ্র।
জগদীশ চন্দ্র।
আস্তা বিশ্বর মাঝে য়ারিহান কতি ফলসেগাহান। আমারতা গীতা লেখেকুরাতে বেজান আছি। কিন্তু জগদীশ চন্দ্র ঘোষর গীতা মানে আসল গীতা।
ঔহান আসল।
ঔহান যে পাকরতারা পয়লা পয়লা মানু আগো গীতাহান পাঠ করতে গেলে জগদীশ চন্দ্র ঘোষহান গীতাহান পাঠ করে। এখন কর্মহান অসে তার জগদীশ চন্দ্র।
জগদীশর কথা। লেখকগো জগদীশ, বারো পরান্নার মালিকগো জগদীশ।
তাই এবাকাতে আমি হুদ্দাই নিংসিং আহান রাখা করলাং হানান্তে। এবং লাইভ ভিডিও আহান দিলাং তা কিয়া বুলে আমার সমাজর মানু হারপাকা কিয়া গুঞ্জিয়া খাইতে। নিজরে যদি খালি
না মিলে করে ফেললিং বলে, এরা এই যে উদ্দেশ্যহান ইলতাই, এরে আমার বেয়কগর যে বহকগো অসিলি নাই, হ্যাঁ। এই মৃত্যুর সময়হানাত একাদশী আর না পাসিলি আর কি।
ওহো।
আচ্ছা। ও উদ্দেশ্যহান কিন্তু এহান।
কতি পুণ্য করে এতা।
হ্যাঁ, তে ঔহান খানি এক্সপ্লেইন করে দে।
অতএব আমারতা এরে যত পিতৃলোকর কর্ম তাই, এতা চৈতন্য চরিতামৃত পাকরানি লাগে, ভাগবত পাকরানি লাগে।
না, হান মাতে দে।
পিতৃলোক উদ্ধার অইলে খালি গীতাহান। এরে মৃতা বৈষ্ণবী, তা পিতৃলোকর কর্ম আহানাত একাদশী না পাসে। কতি তালে তালে একান গীতা পাঠে আন। বলো সেই অমাবস্যার সিদ্ধা দিতারা। আজি বিয়া অমাবস্যা আনাইব তাই পিতৃলোকর সিদ্ধা না তারাগা। কিন্তু অমাবস্যা রাস করতারাতা। রাস পূর্ণিমার দিনে। কিয়া বুললে, পূর্ণিমার দিন উহানাত যেতা একাদশী করিয়া পবিত্র অইতারা, তাই রাধা কৃষ্ণ যুগল সেবা পানারকা পূর্ণিমার দিনে রাসহান করতাইতা। বারো পাপী তাপী উদ্ধার নাইতারা তাই অমাবস্যার দিনে সিদ্ধা কিতা দিয়া প্রভুরাং কাত করিয়া উদ্ধার অনারকা গীতাহান, বারো প্রভুর যুগল সেবা পানারকা রাসহান। এতা হারপানি লাগে, লেরিকে তো হারপানি লাগে।
জয় রাধে।
ঔহানলো বৈষ্ণব আগো মরলে সংকীর্তন করতারাতা। আপানা আপানা তা নীতি নিকালা আইতা না। যেগরেও কিতা তি সংকীর্তন করতে গিয়া বৈষ্ণব আগো দৌ অইলে ওরে 14 দিনে সংকীর্তন করতে শয্যা কাত করে কিতা করতে। কারণ বৈষ্ণবর আলাদা সম্মান আহান। ঔহানলো গীতাহান অইলতাই আমার দেখি পাপী তাপীরকা গীতা। কিয়া বুললে আমি তে সাধন ভজনও নারিয়ার, কিত্তাও নারিয়ার। ইমে পূর্বজন্মের কর্মফলে একাদশীহান করিয়ার। কিন্তু একখানতে আইহান একাদশীহান যদি করিয়া যারগা, কৃষ্ণ প্রেম না জাগানি অসম্ভব। জাগতে বাধ্য, কারণ আমি করিয়া হারপাসি। কারণ আমি যত মাতি একাদশী না করলাম দেখি তাই, তুই যদি শুদ্ধাচার না করর, তুই যদি একাদশী না করর, খানি আহান যদি দেহগ শুদ্ধ না করর, তাহলে বাপতে কুরাং পাইবি না। বাপ আইতে গেলে একাদশী। এবং আজিকার দিন এহানাত আমি একাদশীর দিন এহানাত গীতা জয়ন্তী হানতে গীতার গজেতে নিত্য টটরিয়া, গীতাতে টটর। গীতাহান অইলতাই দেহতত্ত্ব, আত্মতত্ত্ব, গোবিন্দ পানা, তিনহান কাম।
পয়লা দেহগো হারপানি, পিছেদে আত্মাগো হারপানি, পিছেদে প্রভুরে পানি। আমি তে গীতার স্তর উহান লালইয়া গিয়া একাদশী তত্ত্ব গিয়া রাধাকৃষ্ণ যুগল সেবা। তবু আজিকার যে কর্মকর্তাই যে আশাহান করেছে, আমার বুজক আগ দৌ অসে, তে একাদশীহান এ ভাবে আর আনেছি এহানও কম ডাঙর য়ারিহান না। কত বিদ্বান আছি, কত পণ্ডিত আছি, তাই ভাবে আর আনে নোয়ারেছি। এবং ভাব এহান থাইয়াও নাই তো যদি কৃপাহান না। মি আজিল কয়দিন আগে তো একাদশী টিমে আর মোর ঘরে প্রসাদী করতে বুলুরি, কিন্তু সময় আনে এবাকাও না পাতে, এবাকা দুঃখতে পাও। দিন আহান করতো আশা আছে।
ডেট বেলাই লাগতো।
এটাও খানা, সামার ভ্যাকেশন আহান কিতা আমি তা খোলা হইলু, হ্যাঁ।
এমন দাদাই তো কয়দিন আগে তো নিমন্ত্রণ।
তানুর এহান
3 মাস, 3 মাস আগে তো।
তানুর এহান বছর আহান আগে কোন দিন মরেছে না? কয় বছর আগে?
জানুয়ারি, 23 জানুয়ারি, 4 তারিখে তো।
23 জানুয়ারি মরেছে, তাই যে মোরতা একাদশী না পাছি, মা, হ্যাঁ। একাদশী এ ভাবে আনানে পারেছি, আমি তানুরে আর বিয়ানে রাধা কৃষ্ণ
হরি আনন্দে।
এবং আজিকার যে দৌ অসে, মৃতা বৈষ্ণবী মা গিথানক এগো। আজিকার কি নাং থা?
শান্তি।
শান্তি সিংহ, কুপেই থাংগো?
হ্যাঁ? মুঙরিঙ্গারে।
মুঙরিঙ্গারে শান্তি সিংহ গিথানক। তেইলে আমি হাব্বিয়ানে আজিকার একাদশীর বৈষ্ণবে প্রভুরাং মাগে দিতারা যে তেইরাং কোনো দোষী দাসী থাইলেও তা হাব্বি উদ্ধার হইয়া রাধা কৃষ্ণ যুগল সেবা পাকগা বুলি হাবিয়ানে হরি।
জয় জয় রাধা গোবিন্দ কি জয়। আরো বৈষ্ণব গিথানি, আজিকার একাদশী আর মোক্ষদা একাদশীর গজে গতকালিতে আমি খানি গন্ডগোল আহান অইয়া, যদিও একাদশীর মাহাত্ম্যর গজে টহরলাম, তবে মোক্ষদা একাদশীর গজেতে খানি আহান ইয়ে পড়িলাম। তারও আজি আমার অজা গিরকে মোটামুটি কাভারিং আহান দিল। মোক্ষদা একাদশীর মাহাত্ম্যহান কৃষ্ণই আঙকরে, ভগবান যুধিষ্ঠির মহারাজাই ভগবান শ্রীকৃষ্ণরে আঙকরেরতা। আঙকরের রূপে প্রভু দিলহান, এরে <clears throat> বৈখানস বুলিয়া রাজা উগো, বৈখানস বুলিয়া রাজা উগো, তা রাজা অইয়াতে পুত্রবৎ প্রজা পালন করিয়া নিয়াম পারা সুন্দরভাবে রাজ্যহান চালারান। বাপক রাজাগো অসে। বাপক দৌ অইলে আর তা রাজাগো হতা নাই। আতে সিংহাসন এহান পাহেতাতে বাপকর উহান পাহেতা। আতে বাপক স্বর্গধাম প্রাপ্ত অনা নুয়ারিয়াতে তা নরকর গেইট এহানর মাঝে বইয়া আছে। যমরাজাই উপে কিতা বুলে, হে মহারাজ, তোরে মি মহারাজ বুলিয়া সম্বোধনতে করলু, কিন্তু নরকেতে আইলে নাই, থার নাই কত গন্ডগোল, যার ফলে আহে পড়লেগা, মি তোরে সম্মান দেনা মনাউরি, কিন্তু এরে যে পাপ খানি উঠা পড়লগা আনতে ভগবানর সৃষ্টিহান নাই, পাপ থাইলে নরক।
পাপ নেই অইলে স্বর্গধাম। আতে তি স্বর্গধাম পানার উপযুক্ত মানু আগো, কিন্তু খানি আহানতে থাপুলগা আনতে উহানিও মুক্তি আহান অইতাং নাই। তারও <clears throat> আয় আয় বুলিয়া তে ডাকলো আনতে উপেই তা মাতেরতা, হায় যমরাজ, কিয়া বারো উহান স্বীকার না করতাং প্রভুর যেহান নির্দেশ উহান। আতে মি বারো খানি খালকরুরিতা। মি কোনো পাপ না করেছু, মিতে মোর জীবন এহান মি একাদশীর উপবাস করলু এবং <clears throat> বৈষ্ণব সেবা করলু ইত্যাদি, বা পুত্রবৎ মি মোর প্রজা তারে মোর জিপুতর ডেকি মি লালন পালন করিয়া গেলুগা। হানতে আজি বারো মি নরকর গেটহানাত আহে পড়লু, হানতে মি খালকরিয়া বহে উতা বুললো হানতে উপেই যমরাজায় কিতা বুলে, মানু এতা জ্ঞানী অইলেও ভ্রমাহান অপরতারাগা। তি মহাজ্ঞানীগো, ওহানলো মি তোরে পইলাই সম্বোধন কিতা করলু নাই। তোরাঙ বুলা আনতে হতা না। হাইদে ওহান মি খানি হারপেইং না। ওহান খানি হারপেইং বুললাম। হাই, যত তি শুভকর্ম করেছ, এতার পুণ্যতা হাবিলো তি যশ কীর্তি অইলেতা না। কিন্তু পুণ্যতা তি আরাক আগরে না দেহতা না। দেখলে তাই আর ইয়া। পুণ্য বাটানি, যুধিষ্ঠিরে কুকুর আগরকা বুলিয়া মোর পুণ্য নেইগা বুললো না। অর্ধেক পুণ্য নেইগা বুললো। ইমে উপেইতেই সিংহাসনহাত বহিল যুধিষ্ঠির। ইমে ও মিকুপ উহানাত। উপেইতে পুষ্পক বিমানহান আনিয়া দেবরাজ ইন্দ্রই হুনার মুকুট পিদা দিয়া নিল আতা। বাপারে, গতে এপেই আইয়া যেগো নিজর পুণ্য আরাক আগরে দেনা পারের উগতে বুলি। এত বড় ত্যাগ, এত বড় সহযোগিতা। পর উপকারই পরম ধর্ম। ওহানলো গীতাত কিতা বুলের, য হি কল্যাণকৃৎ ন দুর্গতিং তাত গচ্ছতি। যেগো পর উপকারী, ওরাং কোনোদিন দুর্গতি লাগাল পানা নোয়ারে। তার আজি রাজাগরে যদি যমরাজায় কিতা বুলে, রাজাগরে, তি পুণ্য করেছ, কিন্তু আরাক আগরে পুণ্য দেনা পাহুরেছ। ও কারণে, ও ত্রুটির কারণে আজি তি নরক দর্শন দিলেতা। হানতে এহানাত্ত মুক্তির পথগো কিগো হারপারতা? কিগো হার, মি লাল পড়লুগা। হইমা এ জ্ঞান এহান মোরাং কিয়া নেই হতা বুলেতা। আহির পানি ফেলিয়া কাদানি করল, হে যমরাজ, মি ভুল করেছু, ভুল উহানরকা শাস্তি পেইতে মি রাজি আছু। কিন্তু মুক্তির কোনো উপায় আহানতে নেইতা বুলে, হা, মুক্তিতে এতা বারা পুণ্য কর্ম করানি তি কর্তাগো ইয়া করতগো নাই। তি কর্তাগো ইয়া করতগো। গতিকে তোর করতলে পুণ্যতা হাবি থা পড়লেতা না। কিন্তু পুণ্যতা তোরাং থানা আইনে নেই। পুণ্যতা তি বিলানি, পুণ্যতা হাবিরেও দেনা, পুণ্যতা হাবিয়ে বাটিয়া পানা। এহান নিয়মহান হানতে, অরু রৌখানাত গিয়া অসেগা হানতে। তোর পুতক রাজাগো ইয়া বহেসে।
এবার য়ারিহান হুনবা। তোর পুতক বৈখানস রাজাগ অইয়া বহেছে চম্পক নগর রাজ্যহানাত, অন্তে তোর রাজ্যহান নাই, হাই হাই। আচ্ছা, তোর পুতকে ভুল আহান তাও করে। কিহান করে? মোর মালক বাপক, মোর পিতৃলোক এতা কুম্পেই থাইলা না থাইলা, যে পুতকগই খেয়াল না করে, ওগো পুত্র ধর্ম থানাই নোয়ারে। যে বাপকগই জিপুতর জরম দিয়া গেছেগা, ও জিপুত তার কর্তব্য পয়লা ইমা বাবার উদ্ধার, পয়লা ইমা বাবার শান্তি, পয়লা পিতৃলোকর শান্তি, পরে নিজর শান্তি। পিতৃলোকর শান্তি কামনা করের ও নিজর শান্তি মানু তার ভিতরে আছে। আলাদা ওহান মাতাই নাও লাগে। ইমা বাবারে যেগই সেবা করে, ইমা বাবারে যেগই নিংসিং করে, ইমা বাবার প্রতি যেগই শ্রদ্ধা, উগো নিজর আনন্দ নুঙির কা চিন্তা করাই নাও লাগে। ও মালক বাপক পিতৃলোকরে যেগই সম্মান দেয় হারৌ করে পারে, ওহান তার হারৌহানি তা আনেরহান, আলাদা চিন্তা করাই নাও লাগে। ওহানলো তোর পুতকে ভুল আহান করেরহান কিহান, তাও তোরতা পেয়া নাংতে করের রাজাগ অইয়া, কিন্তু পিতৃলোকর নিঙে তা এবাকাও তর্পণ, অর্পণ, সমর্পণ ইত্যাদি এতা এবাকাও তা দুর্বল আছে। তার কারণে তি আজি নরক দর্শন করলে তা। তি বাপক আগো, তোরাং যেতা অপূরণ অসে তা পূরণ করে পারের তা পুতক আগই। কিন্তু ও পুতক যদি পূরণ না করে, তাইলে ও অপূরণ ওয়ালো তি থাজিতেইগা। তারও তোর পুতকে যেহান নিংসিং নাইয়াও বালা, অজ্ঞান ইয়াও বালা, হার না পেয়াও বালা, তা খানি অন্য পথে যাছে, হবা কামতে করে, উতার পুণ্য উতাও লই তা হবাই আছেগো। কিন্তু পিতৃলোকর নিঙে তা দিশাগ করানি ওহান খানি দুর্বল আছে। তারও আমি ওহান নিংসিং করিয়া। হে নারদ, নারদ মুনিরে ডাহানি অইল। এহান কালিকার মোক্ষদা একাদশী মাহাত্ম্যহান ভগবানে দেরহান যুধিষ্ঠিরর য়ারিহান দেরহান। অপেত যুধিষ্ঠিরে চুম মারিলে হ্যাঁ। এহান তারে দের য়ারিহান না। ওহানলো নারদরে ডাহানি অইল। নারদ মুনিরে মাতানি অইল, যমরাজায় অনুরোধ করলো, হে নারদ ঋষি গিরক, তি আমার গুরু সম, তি সংসার এহানর মাঝে নাম বিতরণ করিয়া বিপদেত্ত জীব উদ্ধার কররগ, প্রভুর লেইসি করিয়া নারায়ণ নারায়ণ উচ্চারণ এহানলো সমগ্র সংসার এহান পবিত্র করিয়া যেপেই কৃষ্ণ ভজন নেই, ঔপেই ঔ গরুগত তি গিয়া ভজনহান বরাদরগ। গতিকে আজি তি বৈখানস রাজাগ, এ রাজাগর পুতক, এগরে গিয়া পদখানি এদিক সেদিক অসমান চুম করে দেগা। তার কারণে এ বাপক এগো বৃত্তমুনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত অইতইতা।
নারদ মুনিয়ে এত বড় হবা কাম আহান লেইসে আহান আজি মি পেইলু, ঔহানকা মি নিয়ামপারা হারৌ অইলু, ধন্য। তার মি জিঙ্গা, কিতাতে বুলতুগা গিয়াতে। তারে গিয়া মাতগা, এ অগ্রহায়ণ মাহান, এ অগ্রহায়ণ মাহান আমার অজা গিরকও মাতে গেলগা। ভগবান শ্রীগোবিন্দই মাসর মাঝে অগ্রহায়ণ এহান মি বুলেরতা। ঋতুর মাঝে মি বসন্তগ মি, দিনর মাঝে বৃহস্পতি দিন এহান মি। হাপ্তাহানাত প্রভুর মূর্তিগ কুংগ? উগো বৃহস্পতি। মাহানাত, মাতার মাঝে কোন মাহান প্রভু বুললে? কেশব মাস, এরে অগ্রহায়ণ। অলা নামসাগো কেশবায় নমঃ হাবির আগে পিদিয়ার তাও। অগ্রহায়ণ। অগ্রহায়ণে এ একাদশী এহান উৎপন্ন হতা। ঔহানলো আজ তৌরি 24হান একাদশী বাটাবাটি করে। একাদশী অকরার দিনহান ইলতাই এরে মাহান। গীতাহানও অকরার দিনহান এরে মাহান। তারও তি গিয়া মাতগা, তা এরে অগ্রহায়ণ মাসর এরে যে শুক্লাপক্ষর একাদশীহান, তা করক, তার রাজ্যবাসী হাব্বিরেলো মিলিয়া উদিন দামোদর তার আরাধ্য দেবতাগতে কারে করতই হারপারতা? ঔহান মাতিসগা, দামোদর ব্রত করতইগা। তা দামোদর ভগবান, এ দামোদর এগরে, প্রভু দামোদর, যে যশোদাই দাম বন্ধন, প্রভুর পেটগ, প্রভুর কাকালিহানাত দড়িগাছলো বাদুরি বুলিয়া চেষ্টা করেছিলা মাহান, কার্তিক মাস নাই নিয়ম সেবাহান। ঔহান অগ্রহায়ণ বিয়া লাগ করতা। ঔ কারণে দামোদর ভগবান এগরেই মোক্ষদা একাদশীর দিনে আরাধ্য হাব্বিরতাও বুলেরতা। আমরা দামোদর প্রভুরে তা ভক্তি করিয়া লক্ষ ব্রাহ্মণ নিমন্ত্রণ দিয়া, লক্ষ ব্রাহ্মণ নিমন্ত্রণ দিয়া পারান্নাহান করক। ঔ পারান্নাহার মাঝে ব্রাহ্মণ উতা হাবিরে তা অনুরোধ করক। য়ারিহান হুনো, লাইনগত পড়িলগা তা য়ারিহান হুনো, জগদীশ বাবু, বারো হাবিহান হুনো। তা লক্ষ ব্রাহ্মণ বার্তন দিয়া, লক্ষ ব্রাহ্মণরে পারান্না করবা এবং ঔ লক্ষ ব্রাহ্মণ বৈষ্ণব উতারে দক্ষিণা দিয়া, যেহান পারিল দক্ষিণা দিয়া, তা বৈখানস গিরকে দিগল পেয়া উতারে হমা দিয়া মাতক, আজিকার দ্বাদশীর পারান্নার ফল এহান মি পেইং দরকার না পড়ের, মোরে না দে দিবা, মোর বাপক বা মোর মালক বা মোর পিতৃলোক যেতা নরকে থাকিসিগা, উতারাং এ পুণ্যহান যাকগা, এ পুণ্যহানলো যেন তানু উপেইত্ত উদ্ধার অইয়া বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত অকা।
আনন্দে।
লগে লগে নারদ মুনি আহিল চম্পক নগরে, বৈখানস সিংহাসনে বসে ও ফাল দিলাম এই। হইমা ইগা ঋষি গিরক আইতে কিসাদে ইয়া। ওপে এই য়ারিগো হাবি যেবাকা দিল ওপে বৈখানস সিংহাসন ত্যাগ করিয়া গড়াগড়ি দিয়া কাদানি করলো। মোর বাপক যদি উদ্ধার না, মোর বাপক যদি নরকে থাক, তাহলে মি পুতক রাজা হইয়া মোর সাফল্যহান কিহান? মি মূলেই মি অধর্ম আগো, মি পাপী আগো, মোর বাপকরে মি নরকে থইয়া, মি রাজা হইয়া অহংকারে আসু। হে নারদ মুনি, কিসাদে ইলে মুক্ত হইতৌতা মোরে চালাক করে মাতে দে, মোরতা সিংহাসন না লাগে, মোর ইমা বাবা উদ্ধার অনি, মোর পিতৃলোক উদ্ধার অনি মানে মোর কামহান, দে রে মোরে খানি করে মাতে দে বুললা। এরে যে এমকার একাদশীহান, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীহান, তি চালাক করে পালন কর। এবং আদ্য বুড়ি অকরলে আন অকরলে, এবং লক্ষ ব্রাহ্মণ ভোজন করিয়া, উতারে দান দক্ষিণা করিয়া, উতারাং পুণ্য ভিক্ষা মাগ, যে পুণ্য দিতাই, ও পুণ্য উতা মোর বাপকে পাক, মোর মালকে পাক, মোর পিতৃলোকে পাকা, মোর বউকে পাক বুলিয়া মাতো। ঔহান ইলে তোর মালক বাপক উদ্ধার হইতাই, তিও সফল হইলে, তোর পাপেত্ত মুক্ত হইলে। লগে লগে তা একাদশী হাবি পালন করলো। একাদশীহান পালন করিয়া তা প্রজাবর্গ হাবিরে নিমন্ত্রণ দিয়া 1 লক্ষ বামুন বার্তন দিল। 1 লক্ষ বামুনরে বার্তন দিয়া সোনার আংটি, গোদান, বস্ত্রদান, ভূমিদান, এতা করলো তাও। দিগল হমা দিয়া, আজিকার পুণ্য ফল এহান, হে ঋষিমুনি, হে ব্রাহ্মণ আদি বৈষ্ণব, মোরে, মোর ইমা বাবারাং কাত করে দে বুলার হাবিয়ানে উবাইয়া, হরিধ্বনি দিয়া, এ আজিকার কর্মহানর যে পুণ্য ফল এহান, তোর মালক বাপকে পাকা বুলিয়া বৈষ্ণবে যেবাকা মাতলা উপে, রাজা উগো নরক ধামেত্ত লগে লগে বিষ্ণুদূত আইয়া রথহানাত কাকরিয়া তোর পুতকর শুভ কর্মর ফলস্বরূপ আজি তি উদ্ধার হইলে হে গিরক, অমাটিক ফল করিয়া সৌজি কুত্তা হত্যা বুলিয়া তারে ধন্যবাদ দিয়া রথহানাত কাকরিয়া যত পিতৃলোক নরক আছি উতা সহ বৈকুণ্ঠত গিয়া হমেইলাগা। হরি আনন্দে।
শুনো, ওই,
আজি লেরিকহান দ্বিখুরুম এপে বা, এপে লেরিকহান দ্বিখুরুম প্রবচন হইলতা। আজিকার এহান তোমারতা বেশাপা অনাত পরশ। মঙ্গল তার কইতে, একদা হো। বেইবুনিহান একদা হো। বেইবুনিহান একদা ইয়া। জয় রাধে। বেইবুনিহান একদা ইয়া। পয়সা পাতি না লাগে। ভক্তিলো মনহানলো হাবিরে ভক্তি আহান করো। হাবিরে ভক্তি আহান করিয়া, হে বৈষ্ণব গিরিগিথানি, আজিকার জানিক না জানিক, জ্ঞানে অজ্ঞানে আমি পারান্না সভা আহান করলাম, ভক্তর সেবা আহান করলাম। এই যদি পুণ্য ফল যদি পেয়া থায়া, তাইলে আমার ইমা বাবা এবং শান্তি সিংহ আমার বউ পাজাগা বুলে ভক্তি করো। হরি আনন্দে।
বৈষ্ণব গিরিগিথানি, আমারতা লমকরানির নিয়ম আহান আছে। যেহেতু গীতা জয়ন্তী আছে, গীতার বীজ না সব তাই হাবিয়ানে যেগই তারাও তো বালা। এহান মুখস্থ করবাঙ্গা, এগো নাইব। এবং মি মাতানির লগে লগে হাবিয়ানে উচ্চারণ করিয়া যিবাঙ্গা। কারণ হচ্ছে মোক্ষদা একাদশীর দিন গীতার বীজ মন্ত্রগ হাবিয়ানে উচ্চারণ করিয়া করে। ওম গঙ্গা।
ওম গঙ্গা।
গীতা চ।
গীতা চ।
সাবিত্রী।
সাবিত্রী।
সীতা।
সীতা।
সত্যা।
সত্যা।
পতিব্রতা।
পতিব্রতা।
ব্রহ্মবল্লী।
ব্রহ্মবল্লী।
ব্রহ্মবিদ্যা।
ব্রহ্মবিদ্যা।
ত্রিসন্ধ্যা।
ত্রিসন্ধ্যা।
মুক্তিগেহিনী।
মুক্তিগেহিনী।
অর্ধমাত্রা।
অর্ধমাত্রা।
চিদানন্দা।
চিদানন্দা।
ভবঘ্নী।
ভবঘ্নী।
ভ্রান্তিনাশিনী।
ভ্রান্তিনাশিনী।
বেদত্রয়ী।
বেদত্রয়ী।
পরানন্দা।
পরানন্দা।
তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরী।
জ্ঞানমঞ্জরী।
ইত্যেতানি।
ইত্যেতানি।
জপেৎ নিত্যং।
জপেৎ নিত্যং।
নরো নিশ্চলমানসঃ।
নরো নিশ্চলমানসঃ।
জ্ঞানসিদ্ধিং।
জ্ঞানসিদ্ধিং।
লভেৎ নিত্যং।
লভেৎ নিত্যং।
তথান্তে।
তথান্তে।
পরমং।
পরমং।
পদম্।
পদম্।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ।
হরে হরে।
হরে হরে।
হরে রাম।
হরে রাম।
হরে রাম।
হরে রাম।
রাম রাম।
রাম রাম।
হরে
হরে হরে। হরি আনন্দে। চমৎকার অইল, শান্তি সিংহ পুণ্য প্রাপ্তি অইল। আমার চানমুনি কাকা এবং আমার বুড়িমা আবক এবং শান্তি সহ তোমার যত পিতৃলোক হাবি আজি স্বর্গধাম প্রাপ্ত হইলা। হরি আনন্দে। ধর্মসভার সিদ্ধান্তহান হুনো, আজিকার আনতে আমার জগদীশ গিরকর থৌরাঙে জিনিস অতিরিক্ত হবাই লাগতে। আজিকার ধর্মসভাত আমি সিদ্ধান্ত আনিলাঙ্গা, আগামী একাদশীত্ত জগদীশ একাদশীত আনা লাগতই, প্রত্যেক একাদশী।
ওহান তোর ভাগ্যহান।
ওই, লেপই। অন করতে কুম্পেই বইতারা, হইতেগা। হরি আনন্দে। উঠো, উঠো, ওই।
না, খালি তুলতে বাকি তো তুই।
আমি তুলে দে। হাবিরে তুলা আন করে দে।
দে, লম করি। রাধে রাধে। রাধে রাধে।
তুমি আসো তো, আমি আমার
হায়, হায়, হরে রাম।